হ্যালো বন্ধুরা, আমার নাম জাহিদ হাসান। আজকে ভিডিওটি রেকর্ড করছি একটু আড্ডা দেওয়ার জন্য। আমাদের টপ প্রফেশনালদের একজন, নাম হয়েছে তৌফিক হাসান। তার পাঁচ বছরের বেশি অভিজ্ঞতা আছে এই সেক্টরে কাজ করার। তো আমরা তাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করব তার ফ্রিল্যান্সিং লাইফ নিয়ে, তার শুরুটা কেমন ছিল, এখন কেমন চলছে, সে মান্থলি কয় লাখ টাকা কামায়, এসব বিষয়ে আমরা তার কাছে জিজ্ঞেস করব। দেখি সে কীভাবে এই জিনিসগুলো ডিল করে। আচ্ছা ভাই, পরিচয় হন। এসে গিয়ে তৌফিক হাসান, এ হচ্ছে তৌফিক হাসান, তার বাসা হইতেছে যশোরে। সে ফ্রিল্যান্সিং সেক্টরে আসছে দুই হাজার একুশ সালে। আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কবে আসছেন?
দুই হাজার একুশ সালে।
আপনার শুরুটা কীভাবে আমাদের সাথে একটু শেয়ার করতে পারেন?
শুরুটা জাস্ট ইনকাম করতে হবে, এইটা এই জন্য, এটা খোঁজার জন্য আর কি, কিভাবে ইনকাম করা যায় অনলাইনে, এটার মাধ্যমে আর কি খুঁজতে খুঁজতে ফ্রিল্যান্সিং এর সন্ধান পাই এবং এইভাবে এই ফ্রিল্যান্সিং এ আসা আর কি।
আচ্ছা, ফার্স্ট কোন স্কিল গ্রো দিয়ে শুরু করছিলেন?
ফার্স্টে ওয়েব ডিজাইন দিয়ে,
আচ্ছা, পরবর্তীতে কি এটার মধ্যেই ছিলেন নাকি অন্যগুলাতে এক্সপ্লোর করছেন?
পরবর্তীতে এক দুই বছর তিন বছর এখানে ট্রাই করছি, ভালো কিছু করতে পারিনি। পরে মানে দুই বছর মোটামুটি এখানে ট্রাই করছি, ক্লায়েন্ট পাওয়া বা কাজ পাওয়া এইটা ভালো কিছু করতে পারিনি, এই জন্য তারপরে আর কি ডিজিটাল মার্কেটিং সেক্টরে মুভ করি। সেখান থেকে আর কি এজেন্সিতে, সেখানেও আমি কাজ শিখি, কিন্তু ক্লায়েন্ট পাওয়া নিয়ে সমস্যা। তারপরে আর কি এজেন্সি টাইপ কাজকর্মের দিকে মুভ করি। তারপরে এই তো এখন এই লাইনে কাজকাম করতেছি।
আচ্ছা, আপনি যখন আপনার ফ্রিল্যান্সিং লাইফ শুরু করেন তখন আপনি কোন কোন জিনিসগুলো বেশি ফেস করছেন যেগুলো আপনার চ্যালেঞ্জিং নতুনদের জন্য?
একটা হলো কাজে ফোকাস দেওয়া, ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা, অনেক লোক মানুষজন অনেক ডিস্ট্রাক্টেড। তারপরে ভালো একটা একটা স্কিলই অর্জন করে সেটা এক্সপার্ট হওয়া। মানুষ অনেক স্কিল নিয়ে পড়ে থাকে, কোনো স্কিলে ভালো হয় না। এবং মেন জিনিস যেটা সেটা হলো ক্লায়েন্ট পাওয়াই সমস্যা। ক্লায়েন্ট পাইলে সে ভালো কিছু করতে পারবে, ক্লায়েন্ট না পাইলে ভালো কিছু করা সম্ভব না।
আচ্ছা
ক্লায়েন্টটা নিয়ে পাওয়া নিয়ে সমস্যা মেনলি।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে ক্লায়েন্ট পাওয়াটাই সমস্যা, কাজ জানলেই শুধু ক্লায়েন্ট পাওয়া যায় বিষয়টা এমন না।
হুম, হ্যাঁ,
আপনি ফার্স্ট ক্লায়েন্ট কবে পেয়েছিলেন?
আমি ফার্স্ট ক্লায়েন্ট পেয়েছি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে।
ও আচ্ছা, তার মানে আপনি শুরু করছেন দুই হাজার একুশ সালে, তার দুই বছর পরে আপনি ফার্স্ট ক্লায়েন্ট পেয়েছেন।
হুম,
First order আপনার কত টাকা ছিল?
একশো পাঁচ ডলার মোট।
আচ্ছা, তাহলে বাংলা টাকায় দশ হাজার টাকার উপরে ছিল।
হুম,
আচ্ছা, ওই টাকাতে আপনি কী করেছিলেন?
ওই টাকাতে আমি আর একটা কোর্স কিনি।
আচ্ছা, কি কোর্স কিনছিলেন?
এটা পীযূষ ভাই বুট ক্যাম্পের নামে একটা কোর্স লঞ্চ করেছিল দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে। সো আমার ওই সময় টাকা ছিল না, ওই অর্ডারের টাকা দিয়ে আর আমার কাছে কিছু টাকা ছিল, ওই দিয়ে আর কি ফেব্রুয়ারি মাসে জয়েন করি।
আচ্ছা, ওই কোর্স কি আপনার জন্য লাইফ চেঞ্জিং ছিল?
হ্যাঁ, ওইটা অনেক হেল্পফুল ছিল। ওইটা মাধ্যমেই এজেন্সি কিভাবে কাজ করে, কিভাবে সবকিছু করা হয়, এইটা
আচ্ছা, এই দেশে যে এত এত কোর্স, সবাই কোর্স সেলার, সবাই বলে তাবিজ বিক্রেতা, দেন হইতেছে গিয়া আপনার ভালো কোর্স পাওয়া যায় না। অনেকে বলে একটা প্রতিষ্ঠানে ভর্তি হয় শেখার জন্য নতুনরা, কিন্তু তার পরবর্তীতে প্রতারিত হয়, দুই তিন মাস কোচিং করানোর পর দেখে যে সে আসলে কিছুই পারে না। তো আপনার কাছে এরকম কোনো বিকল্প সমাধান আছে যে আপনি এই জায়গা থেকে শিখতে পারেন বা কীভাবে শিখতে পারেন, শুরুটা কীভাবে করতে পারেন?
হ্যাঁ, বাংলাদেশে অনেক ভালো মেন্টর আছে, খারাপ মেন্টরই আছে তা না। তাদের দেখতে হবে, তাদের ইউটিউব চ্যানেলগুলো দেখতে হবে, তাদের স্কিল, তাদের কোর্সের কন্টেন্টগুলো বা মডিউলগুলো দেখতে হবে। যদি ভালো লাগে সেক্ষেত্রে তাদের থেকে কোর্সগুলো নিয়ে আমার মতে সব থেকে ভালো হয় একটা কোর্স কিনে সেই কোর্স দেখে একটা স্কিলে ই করে ইন্টার্নশিপ করা, ইন্টার্নশিপের পরে জব করা, ফ্রিল্যান্সিং সেক্টরে আপাতত না আসা।
আচ্ছা, একটা কোর্স কেনার আগে কি কি চিন্তা করে আসলে কোর্স কেনা উচিত? যেমন ধরেন বলতে পারেন যে ওই কোর্স হইতেছে কি মডেলগুলো এমন থাকতে পারে, প্লাস প্র্যাকটিক্যাল শিক্ষা আছে কিনা, এই জিনিসগুলো কি থাকা জরুরি?
প্র্যাকটিক্যাল শিক্ষা তেমন থাকার দরকার নেই, কিন্তু কম্পিউটার স্কিল না থাকলে সমস্যা, আর ইংলিশটা না থাকলে, আর এই তো এই এই দুইটা থাকলে এনাফ।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং লাইফে আসার আগে তার কম্পিউটারে বেসিক কিছু স্কিল জানা জরুরি, সেই সাথে ইংলিশটা জানা জরুরি।
অ্যাটলিস্ট কম্পিউটার না জানলেও ফোনটা ভালোভাবে চালানো, সোশ্যাল মিডিয়াগুলো বোঝা, এইগুলো জানলে এনাফ।
আচ্ছা, তাহলে আমরা তাদের সবার উদ্দেশ্যে বলতে পারি ফ্রিল্যান্সিং সেক্টরে আসেন, সমস্যা নাই, কিন্তু মিনিমাম দুই থেকে তিন বছর হাতে সময় নিয়ে আসবেন, হতাশ হবেন না, হতাশ হবেন না, কাজ করতে করতে সফল হবেন। যে ভাইকে দেখেন, ভাই দুই বছর পরে কাজ পেয়েছিল একশো ডলার, তারপরে ভাইয়ের ক্যারিয়ার গ্রো আপ হইতেছে। আশা করি ভাই ভবিষ্যতে মিলিয়নিয়ার হবে, আমাদের জন্য দোয়া করবে। আপনারা থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
গিভ আপ করা যাবে না কখনো।
Never give up. ঘামের কষ্টের মধ্যে ঘেমে ঘেমে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।